আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ডক্টরস হক মঞ্জিল শেওড়াপাড়ার প্রজেক্টে। প্রজেক্টটি G+7 অর্থাৎ আটতলার শেওড়াপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন আমাদের এই প্রজেক্টটি একেবারে শেষ পর্যায়ে কাজের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শেওড়াপাড়া প্রজেক্টে ঢুকে গিয়েছি ইতিমধ্যে। আয়নায় আমার ছবি দেখা যাচ্ছে। এটা একটা ওয়াশরুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং এবং ড্রয়িং স্পেস এই পাশ দিয়ে। ডাইনিং স্পেসে বেসিন এবং আনুষঙ্গিক ফিটিংসগুলো। ডাইনিং স্পেসের পরে এটা হচ্ছে মাস্টার বেডরুম। দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুমের ছবিটা। মাস্টার বেডরুমে ঢোকার আগে ডান পাশে হচ্ছে কিচেন। কিচেনের ফিটিংসগুলো আমরা দেখাচ্ছি। এ পাশে কল, বেসিন এবং হচ্ছে এখানে আনুষঙ্গিক গ্যাসের পয়েন্টগুলো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমরা মাস্টার বেডরুমের ভিতরে ঢুকে গিয়েছি ইতিমধ্যে। এটা হচ্ছে যে আমাদের বাহিরের দৃশ্য। মাস্টার বেডরুমের সংলগ্ন যে বারান্দা, সেই বারান্দাটি দেখাচ্ছি আমরা আপনাকে। একেবারে খোলামেলা চতুর্দিকে। মাস্টার বেডরুমের যেই ওয়াশরুম সেটি দেখাচ্ছি। হাই কমোড দেওয়া আছে এবং ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন। মাস্টার বেডরুমের পরে যে সেকেন্ড বেডরুম বা চিলড্রেন বেডরুম যেটা আমরা বলি, আমরা সেই চিলড্রেন বেডরুমে ঢুকছি। এটা হচ্ছে চিলড্রেন বেডরুম। সংলগ্ন যে বারান্দা সেটা এবং বারান্দার আউটসাইডের যেই খোলামেলা জায়গা সেটি। এটা আরেকটা বাথরুম। ডাইনিং স্পেসের পরে আমাদের থার্ড যেই রুমটি সেটি আমরা দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে সর্বশেষ যে তৃতীয় বেডরুম। এখানেও ছোট্ট একটি বারান্দা আছে এবং খোলামেলা। ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের শেওড়াপাড়া প্রজেক্ট ডক্টরস প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে ডক্টরস হক মঞ্জিল থেকে ছিলাম। আশা করি আমাদের প্রত্যেকটা প্রজেক্ট এরকম সুন্দরভাবে পরিপাটিভাবে গোছানো থাকবে। আপনাদের সকলের সহযোগিতা থাকলে আমরা আবার আপনাদেরকে আমাদের নতুন কোনো প্রজেক্টের ভবন দর্শন করার জন্য, দেখানোর জন্য আমরা ভিডিওতে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।